স্বর্গীয় পিতা, আজকে এই বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমার মধ্যে একটি ক্ষমার হৃদয় তৈরি করো, আমি যাতে আমার শত্রুদের ক্ষমা করতে পারি। আমি যেন সর্বদা তোমার দেখানো ক্ষমার পথে হাঁটতে পারি, কারণ আমি ক্ষমা পেয়েছি। আমাকে আশীর্বাদ করো। এই প্রার্থনা যিশুর নামে চাই, শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen.